আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্না আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন এক নবী বিষয়ে আলোচনা করা হবে যিনার নাম পবিত্র কোরআনে বহুবার এসেছে। সেই নবীর নাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল বিদায়া আল নিহায়ার মধ্যে লেখা আছে, ফেরাউন একদা স্বপ্ন দেখেন যে বাইতুল মুকাদ্দাসের দিক হতে একটি আগুন এসে মিশরের ঘরবাড়ি ও মূল অধিবাসী কিবতীদের জ্বালিয়ে দিচ্ছে, অথচ অভিবাসী বানি ইসরায়েলে কিছুই হচ্ছে না। ভীত চকিত অবস্থায় তিনি ঘুম থেকে জেগে উঠলেন। অতঃপর দেশের বড় বড় জ্যোতিষী ও জাদুকরদের সমবেত করলেন এবং তাদের সম্মুখে স্বপ্নের বৃত্তান্ত বর্ণনা করলেন ও এর ব্যাখ্যা জানতে চাইলেন। জ্যোতিষীগণ বললেন যে অতি সত্বর বানি ইসরায়েলের মধ্যে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, যার হাতে মিশীয় মিশরীয়দের ধ্বংস নেমে আসবে। আল্লাহ। মিশর সম্রাট ফেরাউন জ্যোতিষীর মাধ্যমে জানতে পারলেন যে অতি সত্বর ইসরায়েল বংশে এমন একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে তার সাম্রাজ্যের পতন ঘটাবে। তখন উক্ত সন্তানের জন্ম রোধের কৌশল হিসেবে ফেরাউন বনি ইসরায়েলের বনি ইসরায়েলের ঘরে নবজাত সকল পুত্র সন্তানকে ব্যবহারে হত্যার নির্দেশ দিলেন, যাতে ওই সন্তানের জন্ম না হয় এবং তার হাতে ফেরাউনকে নিহত হতে না হয়। কিন্তু আল্লাহর ইচ্ছাকে কে রদ করতে পারে? এই বিভীষিকাময় পরিস্থিতিতে মুসা আলাইহিস সালামের জন্ম হয়। আল বিদায়া হ্যাঁ, প্রথম পৃষ্ঠা একশো বাইশ। ফলে পিতামাতা তাদের নবজাত সন্তানদের নিশ্চিত হত্যা আশঙ্কায় দারুণভাবে ভীত হয়ে পড়লেন। এমন তো অবস্থায় আল্লাহ মুসা আলাইহিস সালামের মায়ের অন্তরে এই মর্মে নির্দেশ দেন যে সে যেন তার পুত্রকে দুধ পান করায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈ ফাইযা খিফতা। আমি আমরা মুসার মায়ের কাছে প্রত্যাদেশ করলাম এই মর্মে যে তুমি ছেলেকে দুধ পান করা, অতঃপর তার জীবনের ব্যাপারে যখন শঙ্কিত হবে তখন তাকে নদীতে নিক্ষেপ করবে। তুমি ভীত হয়েও না ও দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না, আমরা ওকে তোমার কাছে ফিরিয়ে দেবো এবং ওকে নবীদের অন্তর্ভুক্ত করবো। সুবহানাল্লাহ।